আবারও বিতর্কে জড়ালেন সাকিব আল হাসান। চলতি বিশ্বকাপে এমনিতেই ভালো করতে পারছেন না তিনি। শেষ ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে করেছেন এক ওভার আর ব্যাট হাতে করেছেন 3 রান। তারপর এবার এক সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে আলোচনায় এসেছেন টাইগার এই অলরাউন্ডার। অলরাউন্ডার সাকিব আল হাসানকে সামনে দেখলে ভক্ত অনুরাগী কিংবা সাংবাদিক সবাই চায় তার থেকে কিছু জানতে কিংবা আবেগপ্রবণভাবে স্মৃতি ধরে রাখতে। কিন্তু তাই বলে সাকিবের থেকে বাজে আচরণ কেউ সাধারণভাবে নিতে পারে না। যাই হোক, সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার রহস্য খুঁজতে আপনাদের সাথে আছি আমি মিথিলা। দক্ষিণ আফ্রিকার ম্যাচের পর দল যখন বাংলাদেশ দল বাসে উঠেছিল, তখন সাকিবের সঙ্গে দেখা করতে সেখানে উপস্থিত হন তার স্ত্রী এবং সন্তানরা। কারণ সেখান থেকে বিমানবন্দরে গিয়ে টাইগাররা সরাসরি ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে রওনা দেবে। পরিবারের সঙ্গে যখন সময় কাটাচ্ছিলেন সাকিব, তখন তিনি সকলকে অনুরোধ করেছিলেন কোনো ভিডিও বা ছবি যেন কেউ না তোলে। তবে এর কিছুক্ষণ পর এক সাংবাদিকের দিকে লক্ষ্য করে এগিয়ে গেলেন সাকিব। এরপর তার ফোনটি নিয়ে এক নিরাপত্তা কর্মীর হাতে তুলে দেন। তারপর তিনি পরিবারের সঙ্গে বিদায় নেন। অন্যদিকে আইসিসি নিয়োজিত নিরাপত্তা কর্মী এসে সাংবাদিককে জিজ্ঞাসা করতে থাকে যে ছবি তুলেছেন কিনা এবং খেলোয়াড়দের ব্যক্তিগত জীবন বলতে কিছু আছে সেটা বোঝাতে থাকেন। সেখানে উপস্থিত সাংবাদিকরা নিরাপত্তা কর্মীকে বোঝাতে থাকেন যে তিনি কোনো ছবি বা ভিডিও করেননি। কিছুক্ষণ পরে সেখানে আবার উপস্থিত হন সাকিব। তিনি সেই সাংবাদিককে বলেন, আপনি যদি কোনো ছবি না ভিডিও করে থাকেন সেটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে না দেন। সেখানেই শেষ এই ফোন বিতর্ক। এদিকে অনেক দুর্ভোগের পর সেন্ট ভিনসেন্টে পৌঁছেছে বাংলাদেশ দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পর দল চলে যায় বিমানবন্দরে। তবে বিমান যখন ছাড়ার কথা ছিল তার প্রায় 5 ঘন্টা পর বিমান ছাড়ে, যার কারণে সেন্ট ভিনসেন্টের হোটেলে চেক ইন করতেও দেরি হয় বাংলাদেশের ক্রিকেটারদের। মঙ্গলবার অনুশীলন করার কথা ছিল, তবে স্বাভাবিকভাবেই তা বাতিল করা হয়। বিশ্বকাপ শুরু করেছিলেন টি-20 শীর্ষ অলরাউন্ডার হিসেবে, কিন্তু শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এতটাই অপ্রত্যাশিত ক্রিকেট খেলছেন যে শীর্ষস্থান থেকে এক ঝটকায় 5-এ নেমে গেছেন সাকিব আল হাসান। বাংলাদেশের তারকা বাঁহাতি অলরাউন্ডারের ক্যারিয়ারের এটি এক যুগের মধ্যে সর্বনিম্ন র্যাঙ্কিং। সর্বশেষ 2012 সালের 25 সেপ্টেম্বর র্যাঙ্কিংয়ের 5-এ নেমেছিলেন সাকিব। তার 5-এ নেমে যাওয়ার দিনে শীর্ষ অলরাউন্ডার হয়েছিলেন মোহাম্মদ নবী। আফগান অলরাউন্ডারের রেটিং পয়েন্ট 231, 225 রেটিং নিয়ে 2-এ অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। সর্বশেষ সপ্তাহের র্যাঙ্কিংয়ে সাকিব শীর্ষে ছিলেন 223 রেটিং নিয়ে। তবে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের বাজে পারফরম্যান্স তার রেটিং পয়েন্ট কমে গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে বল হাতে 3 ওভারে 30 রান দিয়ে উইকেট শূন্য, ব্যাট হাতে 14 বলে 8 রান এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 1 ওভারে 6 রানে উইকেট শূন্য ও ব্যাট হাতে 4 বলে 3 রানে আউট হন তিনি। টানা 2 ম্যাচে সাকিবের ব্যাটে বলে এমন অনুজ্জ্বল পারফরমেন্সের কারণে সাকিবের রেটিং 15 পয়েন্ট কমে এখন 208। টি-20 বিশ্বকাপ না খেলা জিম্বাবুয়ের সিকেন্দার রাজাও তার ওপরে। 210 রেটিং নিয়ে রাজা আছেন 4 নম্বরে।
অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিবের বড় পতন ঘটলেও ব্যাটিং ও বোলিংয়ের বড় লাফ দিয়েছেন তাওহিদ হৃদয় ও মোস্তাফিজুর রহমান। তাওহিদ শ্রীলঙ্কার বিপক্ষে 20 বলে 40 ও প্রোটিয়াদের বিপক্ষে 34 বলে 37 রান করেন। দুই ম্যাচেই বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। ডানহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এগিয়েছিলেন 32 ধাপ। এখন ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে তিনি 27 নম্বরে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত সকল আপডেট খবর এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।